সুরাফা তেহাই আল্লাহ বলছেন আমি আমার বান্দার মাঝে আর আমার মাঝে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিছি সুরা মধ্যে মোট সাতটা এর মধ্যে অর্ধেক অর্ধেক সাড়ে তিন সাড়ে তিন আল্লাহ বলছে প্রথম সাড়ে তিন শুধু আমি আল্লাহর জন্য পরের সাড়ে তিন আমার বান্দার দোয়া যেটা আমি তাকে দেব আমি তাকে দেব আলহামদুলিল্লাহ জীরবদীল আল আমি এটা আমার বান্দা আমার জন্য বলেছে আর রাহমানির রহিম এটা আমার বান্দা আমার জন্য বলেছে মালিক ইয়াও এটা আমার বান্দা আমার জন্য বলেছে এল তী নায়া এই ইয়া কা না আবুদু এই অর্ধেক এটা আমার বান্দা আমার জন্য বলেছে আল্লাহ বলেন আমারটা আমি নিলাম বান্দার পক্ষ থেকে ও আমার প্রশংসা করছে ও আমার যা বলার বলছে এবার আল্লাহ বলেন বান্দা তোমার কি কি লাগবে তুমি সেটা বলো তো আল্লাহ তালা বলেন এবার বান্দা বলতেছে ইয়া এই যে আমি আল্লাহ আপনার সাহায্য চাচ্ছি এই অর্ধেক এই একায়াতের অর্ধেক সিরাতাল মুস্তাকিম আমি সরল সঠিক সেরাতে মুস্তাকিম হেদায়েতের রাস্তা জান্নাতের রাস্তা সফলতার রাস্তা চাচ্ছি এই একটা আয়াত সিরাতাল্লাযীনা আন'আমতা আপনার যুগে যুগে আদম আলাইসাল্লাম থেকে নিয়ে আল্লাহ আমি পর্যন্ত আমার আগে যাদেরকে সঠিক পথ দেখাইছেন নিয়ামক দিয়েছেন জান্নাতের রাস্তা দেখাইছেন এমন কোন নেক বান্দার রাস্তা আমাকেও দেখায়া দেন আমাকেও দেখিয়ে দেন এই হলো দ্বিতীয় আয়াত তৃতীয় গাইরিল মকদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন এই তৃতীয় আয়াত আল্লাহ আপনি যাদের উপরে রাখ আপনার গজব যাদের উপরে এমন নাফর মানে রাস্তায় আমার এনব আল্লাহ যারা পথ আপনার পথ পায় নাই আখেরাতের পথ পায় না দুনিয়া তো ভোগ করে কিন্তু না আপনাকে চিনে না আখেরাত চিনে না জান্নাত চিনে না জাহান নামকে ভয় করে এমন জীবন এমন পথ ভ্রষ্ট না ফরমান হ্যাঁ এদের রাস্তায় আমারে দিয়েন না এই হলো তিনটা আয়াত আর হইলো আইন অর্ধেক তো কত হইলো সাড়ে তিন আগে কদ্দুর সাড়ে তিন এই সাড়ে তিন বান্দা নিজের জন্য আমার জন্য আমি আল্লাহ চাইছি আল্লাহ দিছেন আমার যে বান্দা সুরা ফাতেহার পরের সাড়ে তিন দিল থেকে এখলাসের সাথে যদি সত্যি আমার কাছে সেগুলো চায় বলে আবিদি মা সাহালা আমি ওয়াদা দিলাম যা চাইছে বান্দা আমি তাই তাকে দেব আফসোসের বিষয় হলো আর না জোয়ান মানুষ না বুড়া মানুষ না মা বোন না আমরা মুসলমানের সংখ্যাগরিষ্ঠ মানুষ আমরা জানিও না যে আমরা সুরা ফাতে কি বলতেছি কি বলতেছি অসংখ্য মুসলমান চল্লিশ বছরের ভিতরেও দিন ভাবেও নাই একদিন কোনো হুজুরকে টা কি আলহামদুলিল্লাহ সুরা এতবার পড়ি কেন এতবার বলি কেন আল্লাহ আমার কাছে কি চাচ্ছেন এখানে আমি বা কি বলছি এটা দাঁড়া কমপক্ষে যারা নামাজি তাদের তো ভাবা উচিত তাদের তো ফিকির করা উচিত তাদের তো এটা বোঝা উচিত যেন প্রতিটা বাক্য উচ্চারণ করতেই আমার কলিজার মধ্যে ভাইসা উঠে আমি কি করব বলতেছি আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন বলতে আমি কি বলতে চাচ্ছি রহমানুর রাহিম বলতে আমি কি বলতে চাচ্ছি মালিকিয়া দিন বলতে আমি কি বলতে চাচ্ছি এটা যদি আমার কলি যায় নাম হাসে আমার দিলে যদি না আসে আমি কি পড়লাম চল্লিশ বছরও সময় হয় নাই তিরিশ বছরও সময় হয় নাই বিশ বছরও সময় হয় নাই আফসুস